EducationChannelBD, শেখো নতুন কিছু, বদলে দাও তোমার আগামী। আসসালামু আলাইকুম সবাইকে এডুকেশন চ্যানেল বিডির পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি বাংলাদেশ মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষার বিগত বছরের প্রশ্নের সলভ ক্লাস নিয়ে। আমরা ইতিমধ্যে তোমাদের জন্য মেরিন বিচিত্রা বই থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নের সলভ ক্লাস দিয়েছি। তোমরা যারা এখনো এই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া প্লে লিস্টের লিঙ্ক থেকে ক্লাসগুলো দেখে নিও। আর আজকে আমরা বিগত বছরের প্রশ্নগুলো সলভ করব। আর ক্লাসগুলো শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমাদের এই ক্লাসগুলো অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে যারা মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চায়। তো চলো আমরা আজকের ক্লাসটি শুরু করি। আমরা গত দুইটা পর্বে ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন এই তিনটা ব্যাচের প্রশ্ন সলভ করেছি। এর ধারাবাহিকতায় আজ আমরা পঞ্চান্ন ব্যাচ ক্যাডেটের সাধারণ জ্ঞান প্রশ্ন সলভ করব, যেটা ভর্তি পরীক্ষা দুই হাজার আঠারো থেকে দুই হাজার উনিশ সেশনে পড়েছিল। তো চলো আমরা শুরু করি। একশো একান্ন নম্বর প্রশ্ন, মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? এটা সঠিক অ্যান্সার হবে C, A H M Kamruzzaman. একশো বান্ন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বাংলাদেশের সংবিধানে কোন ধারায় সকল নাগরিককে আইনের দৃষ্টিতে সমতা সমতার কথা বলা হয়েছে? এর অ্যান্সার হবে বি, অনুচ্ছেদ সাতাশ। এরপর একশো তিপ্পান্ন, এশিয়ার দীর্ঘতম নদী কোনটা? এটার অ্যান্সার হবে বি, ইয়াং সিকিয়াং। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা মুখস্থ করবে। একশো চুয়ান্ন, বাংলাদেশ কত সালে মধ্যম আয়ের দেশে উত্তীর্ণ হয়? এটার অ্যান্সার হবে এ, দুই হাজার একুশ সালে। একশো পঞ্চান্ন, মায়ানমারের সাথে বাংলাদেশের কটি জেলা সীমান্ত রয়েছে? এটার অ্যান্সার হবে বি, অর্থাৎ তিনটা। একশো ছাপ্পান্ন নম্বর দেখো, দুই হাজার আঠারো সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? এটার অ্যান্সার হবে ক ও খ উভয়, অর্থাৎ ডেনিস মুকওয়েগে আর নাদিয়া মুরাদ, দুজনেই তারা নোবেল পুরস্কার লাভ করে। একশো সাতান্ন, বাংলাদেশের সরকারি ইপিজেড সংখ্যা কয়টা? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এটা গুরুত্ব সহকারে মুখস্থ করবা। এটার অ্যান্সার হলো বি, আটটা। একশো আটান্ন, শ্যাম দেশ কোন দেশের পুরাতন নাম? এটার অ্যান্সার হবে ডি, অর্থাৎ থাইল্যান্ড। একশো উনষাট, বিশ্ব তামাক মুক্ত দিবস প্রতিপালিত হয় প্রতি বছরের ড্যাশ। এটার অ্যান্সার হবে ডি, অর্থাৎ একত্রিশ মে। একশো ষাট, বাংলাদেশের প্রথম স্বাধীন নবাব কে? এটার অ্যান্সার হবে বি, মুর্শিদ কুলি খান। একশো একষট্টি, জাতীয় সংসদে কাউন্টিং ভোট কি? এটার অ্যান্সার হবে এটার অ্যান্সার হবে সি নাম্বার, অর্থাৎ স্পিকারের ভোট। কাউন্টিং ভোটকে বলা হয় স্পিকারের ভোট। একশো বাষট্টি, বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটা? এটার অ্যান্সার হবে সি, অর্থাৎ পদ্মা।
একশো তেষট্টি, সার্ক কোন বছর প্রতিষ্ঠিত হয়? এটার অ্যান্সার হবে বি, উনিশশো পঁচাশি সালে। একশো চৌষট্টি, কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কোন চরণে কোন চরণ বাজানো হয়? এটার অ্যান্সার হবে বি, অর্থাৎ প্রথম চারটি চরণ। শুভলং ঝর্ণা কোন জেলায় অবস্থিত? এটার অ্যান্সার হবে এ, রাঙামাটি। একশো ছেষট্টি, ভারতীয় কোন রাজ্যের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নেই? এটার অ্যান্সার হবে ডি, অর্থাৎ নাগাল্যান্ড। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারলাম আসাম, মিজোরাম, ত্রিপুরা এই জেলাগুলোর সাথে বাংলাদেশের সীমানা সীমানা রয়েছে, আর নাগাল্যান্ড এর সাথে আমাদের সীমানা নেই। তো এটা তোমরা খেয়াল রাখবা। একশো সাতষট্টি, মুন্ডু কোন দুটি দেশের সীমান্ত এলাকা? এটার অ্যান্সার হবে এ, অর্থাৎ বাংলাদেশ, মায়ানমার। একশো আটষট্টি, খাসিয়া গ্রামগুলো কি নামে পরিচিত? এটার অ্যান্সার হবে সি, অর্থাৎ পুঞ্জি। একশো উনসত্তর, বাংলাদেশ জাতীয় সংসদের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? এটার অ্যান্সার হবে এ, সাত মার্চ উনিশশো তিয়াত্তর। একশো সত্তর, বাংলাদেশের সংবিধানে এই পর্যন্ত কয়টি সংশোধনী আনা হয়েছে? অ্যান্সার হবে এ, সতেরোটি। একশো একাত্তর, বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কোনটি? অ্যান্সার সি, অর্থাৎ এগারো is to eight. একশো বাহাত্তর, অপরাজয় বাংলা কবে উদ্বোধন করা হয়? অ্যান্সার হবে এ, ষোলো ডিসেম্বর উনিশশো উনআশি। একশো তিয়াত্তর, বাংলাদেশের সর্বপ্রথম কোন মহিলা টেস্ট টিউব শিশুর মা হন? অ্যান্সার বি, ফিরোজা বেগম। একশো চুয়াত্তর, বাংলাদেশ কোন সনে বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য হয়? অ্যান্সার হবে ডি, উনিশশো পঁচানব্বই সনে। একশো পঁচাত্তর, বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা কে প্রবর্তন করেন? অ্যান্সার হবে এ, কর্নওয়ালিস। একশো ছিয়াত্তর, ইউএনএইচসিআর এর সদর দপ্তর কোথায়? Answer C, Geneva. একশো সাতাত্তর, দুই হাজার বাইশ সালের বিশ্বকাপ অনুষ্ঠিত হবে কোথায়? অ্যান্সার হবে কাতার, এটা আমরা সবাই জানি। আর তোমরা অর্থাৎ বিশ্বকাপ ফুটবল ফিফা, তোমরা এই সম্পর্কে একটু পড়ে যাবো, কারণ তুমি যে বছরে পরীক্ষা দেবে তার সামনের কোন বছরে ফিফা বিশ্বকাপ হবে, অথবা এর আগের বছরে যে ফিফা বিশ্বকাপ হয়েছে সেখানে কারা বিশ্বকাপ পেয়েছে, কে আছে গোল্ডেন বুট পায়, কে গোল্ডেন গ্লাস পায়, এগুলো তোমরা একটু জেনে যাবে, কারণ এখান থেকে কিন্তু একটা প্রশ্ন তোমরা পাবো। এই ফুটবল টপিক থেকে তোমরা একটা প্রশ্ন পাবেই পাবে। সো অবশ্যই তোমরা একটু বিশ্বকাপ সম্পর্কিত ধারণা নিয়ে যাবে। এবার দেখো একশো আটাত্তর নম্বর, আমাদের একশো আটাত্তর নম্বর বলা হয়েছে বাংলাদেশের তৈরি প্রথম ন্যানো স্যাটেলাইট এর নাম কি? অ্যান্সার হবে বি, অর্থাৎ ব্র্যাক অন্বেষা।
একশো উনআশি, পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ গঠনকালে ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল ও ভাইস ছিলেন ড্যাশ। অ্যান্সার হবে বি, লর্ড কার্জন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই গুরুত্ব সহকারে পড়বে। একশো আশি, আইএমএফ এর সদর দপ্তর কোথায়? এর অ্যান্সার হবে এ, ওয়াশিংটন ডিসি। এর এই প্রশ্নটা রেটিং নাবি ভর্তি পরীক্ষায় বারবার আসে, তো তোমরা এটা গুরুত্ব সহকারে পড়বা। একশো একাশি, নিচের কোন রাষ্ট্র সর্বাধুনিক সর্বাধিক রাষ্ট্রের সাথে সীমান্ত যুক্ত? এটার অ্যান্সার হবে বি, চীন। এরপর একশো বিরাশি, সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযোজিত করেছে? অ্যান্সার হবে এ, অর্থাৎ লোহিত সাগর ও ভূমধ্য সাগর। একশো তিরাশি, জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন ড্যাশ। অ্যান্সার হবে কি? দেখো ট্রিগভেলি। একশো চুরানব্বই, আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? অ্যান্সার হবে বেরিং, অর্থাৎ এ নম্বর। একশো পঁচাশি, জার্মানি ব্যতিরেকে কোন দেশের প্রায় সকল নাগরিক জার্মান ভাষায় কথা বলে? অ্যান্সার হবে সি, অর্থাৎ অস্ট্রিয়া। একশো ছিয়াশি, জাতিসংঘে আদিবাসী বর্ষ হিসেবে কোন সালকে ঘোষণা করা হয়? অ্যান্সার হবে সি, অর্থাৎ উনিশশো তিরানব্বই। এরপর একশো সাতাশি নম্বর দেখো, মাত্র একটি সংসদীয় আসন ড্যাশ। অ্যান্সার হবে কি রাঙ্গামাটি জেলায়। একশো আটাশি, যুক্তরাষ্ট্রে কৃতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম কি? অ্যান্সার হবে বি, আব্রাহাম লিঙ্কন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একশো উননব্বই, চলতি দুই হাজার আঠারো দুই হাজার উনিশ অর্থ বছরের আকার কত? দেখো তোমরা যদি এবছর পরীক্ষা দেবে অবশ্যই তোমরা সেই বছরের অর্থ বছরের আকারটা জেনে যাবে। তো এটার অ্যান্সার হবে এ। যদি এখন এটা তেমন একটা গুরুত্বপূর্ণ না, তুমি যে বছরে পরীক্ষা দেবে তোমার সাথে সে বছরটা সে বছরের অর্থ বছরের আকারটা গুরুত্বপূর্ণ থাকবে। সো অবশ্যই তোমরা গুগল থেকে অথবা কোনো বই থেকে তোমরা দেখে নেবে এই প্রশ্নটা। একশো নব্বই, আমলাতন্ত্রের প্রধান প্রবক্তা কে? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সঠিক অ্যান্সার হবে হচ্ছে ম্যাক্স ওয়েবার। এরপর একশো একানব্বই, নিম্নের কোন মোগল সম্রাটদের মধ্যে কে প্রথম আত্মজীবনী লিখেছিলেন? অ্যান্সার হবে বি, বাবর। একশো বিরানব্বই, কোন চুক্তিতে পারমাণবিক পরীক্ষা বন্ধ হওয়ার কথা বলা হয়েছে? অ্যান্সার হবে সি, অর্থাৎ সিটি বিটি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা মুখস্থ রাখবে এটা। একশো তিরানব্বই, বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? অ্যান্সার হবে বি, অর্থাৎ মেসোপটেমিয়াম। তারপর দেখো একশো চুরানব্বই, ইন্টারপোল সংস্থার সদর দপ্তর কোথায়? ইন্টারপোল, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আহ পরীক্ষার সমান সবচেয়ে বেশি। এটার অ্যান্সার হবে কি? এটার অ্যান্সার হবে হচ্ছে লিও। দেখো বি নম্বর, লিও।
তারপর দেখো একশো পঁচানব্বই, আচ্ছা একশো চুরানব্বই নম্বর প্রশ্ন একটু কনফিউশন লাগতেছে আমার, সম্ভবত এটা মনে হচ্ছে প্যারিস হবে। সো তোমরা একটু এটা গুগল থেকে দেখে নেবে এটা সঠিক উত্তর কি হবে। আমার কাছে এটা একটু কনফিউশন লাগছে, মেবি এটা ই হবে না, এটা সম্ভবত প্যারিস হবে। সো এটা তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে যে এই দুটো এই দুটোর মধ্যে কোনটা সঠিক উত্তর হবে। এরপর একশো পঁচানব্বই, জাপানের পার্লামেন্টের নাম কি? এটার অ্যান্সার হবে ডি, এটা ডায়েট, এটা ভেরি ইম্পর্টেন্ট। ফ্রান্সের মহান সম্রাট নেপোলিয়নের জীবন জীবনাবসান হয় কোথায়? অ্যান্সার হবে ডি, অর্থাৎ সেন্ট হেলেনা দ্বীপে। একশো সাতানব্বই নম্বর দেখো, সেনজেন চুক্তি হচ্ছে ড্যাশ, এটার অ্যান্সার হবে সি, অবাধ চলাচল সংক্রান্ত চুক্তি। ক্রিকেটে বাংলাদেশ টেস্ট মর্যাদা মর্যাদা পায় কত সালে? এটার অ্যান্সার হবে ডি, দুই হাজার সালে। ওকে, তারপর দেখো একশো নিরানব্বই নম্বর, মহাস্থবির শীলভদ্র কোন মহাবিহারের আচার্য ছিলেন? অ্যান্সার হবে হচ্ছে বি নম্বর, অর্থাৎ নালন্দা বিহার। দুইশো নম্বর, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? এর অ্যান্সার হবে এ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যদিও এটা কোনো তেমন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নেই। এরই মাধ্যমে আমরা পঞ্চান্ন ব্যাচ ক্যাডেট অর্থাৎ দুই হাজার আঠারো দুই হাজার উনিশ সেশনের প্রশ্ন সাধারণ জ্ঞান জ্ঞান যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমরা সলভ করলাম। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবো, আমি ইনশাআল্লাহ তোমাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর খুব শিগগিরই আমরা বাকি প্রশ্নগুলো অর্থাৎ চুয়ান্ন তারপর তিপ্পান্ন এই ব্যাচের ক্যাডেটের যে সেশনে যে প্রশ্নগুলো এসেছিল খুব শিগগিরই আমরা সলভ দেবো। সো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই আমাদের ক্লাসগুলো শেয়ার করবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ। নতুন কিছু শিখতে সাবস্ক্রাইব করুন educationchannelbd.